প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিন বাহিনী প্রধান। এ সময় সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি, চলমান কার্যক্রম ও কৌশলগত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এর আগে সকালে প্রধানমন্ত্রী পৃথকভাবে এনএসআই ও ডিজিএফআই এর মহাপরিচালকদের সঙ্গে বৈঠক করেন। এসব বৈঠকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তা ইস্যু এবং গোয়েন্দা তৎপরতা নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। এছাড়া আজ সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় সভাও করেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। সেখানে ফ্যামিলি কার্ড, ৫ বছরের ২৫ কোটি বৃক্ষরোপণ এবং জাতীয় পর্যায়ে নদী, খাল, জলাধার খনন ও পুনঃখনন কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ে কোনো বদলি বাণিজ্য কিংবা সিন্ডিকেট থাকবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী আ.ন.ম. এহসানুল হক মিলন। এ সময় শিক্ষা মন্ত্রণালয়ের কার্যক্রমগুলো অ্যাপ ভিত্তিক করার পাশাপাশি সময় মতো শিক্ষার্থীদের হাতে মানসম্মত বই তুলে দেয়া হবে বলেও জানান তিনি। নতুন শিক্ষামন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর সচিবালয়ের দ্বিতীয় কর্মদিবসে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। শিক্ষামন্ত্রী বলেন, অতীতে মব করে অটো পাস নেয়া ও পরীক্ষা বন্ধ করা হয়েছে। আবার ক্লাস পরীক্ষা বাদ দিয়ে শিক্ষকরা রাজনৈতিক দলের কর্মসূচিতে অংশ নিয়েছেন, তবে এটা আর হতে দেয়া হবে না। এসব অপসংস্কৃতি দূর করে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোই সরকারের লক্ষ্য বলে জানান তিনি। এছাড়া শিক্ষা কারিকুলাম রিভিউ করার পাশাপাশি হবে এবং এ খাতকে আধুনিকায়ন করা হবে বলেও জানান শিক্ষামন্ত্রী।
জোট সরকারের সময় আমরা এনটিআরসি করেছিলাম। এনটিআরসির মূল বিষয়টা ছিল যে বেসরকারি স্কুলগুলোতে, কলেজগুলোতে, মাদ্রাসাগুলোতে শিক্ষকদের নিয়োগের ব্যাপারে এবং অযাচিত আমাদের ম্যাপিংয়ের বাইরে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো হতো সেগুলিকে কন্ট্রোলে নিয়ে আসে। এখানে কেউ অন্যায় করবে তার পানিশমেন্ট হবে না, এটা এমন কোনো ব্যবস্থা থাকতে পারে না।
দেশের হতদরিদ্র, প্রতিবন্ধী, বিধবা ও পশ্চাৎপদ প্রায় ৫ কোটি পরিবারকে ঈদের আগেই ফ্যামিলি কার্ড দেওয়া হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী জহিরুদ্দিন স্বপন। আজ দুপুরে সচিবালয়ে প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত ফ্যামিলি কার্ড সংক্রান্ত এক সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। কোন কোন এলাকায় অগ্রাধিকার ভিত্তিতে কার্ড দেওয়া হবে এমন প্রশ্নের জবাবে এ সময় মন্ত্রী জানান, বিষয়টি চূড়ান্ত করতে অর্থমন্ত্রীর নেতৃত্বে একটি ছোট কমিটি গঠন করা হবে। কমিটি আগামী কয়েকদিনের মধ্যে বাস্তবায়নের জন্য চূড়ান্ত কর্মপরিকল্পনা ও দিক নির্দেশনা দেবে। মন্ত্রী বলেন, এটি বিএনপি নির্বাচনী ওয়াদার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কর্মসূচি। পর্যায়ক্রমে দেশের প্রতিটি পরিবারের নারী সদস্যকে এই ফ্যামিলি কার্ডের আওতায় আনা হবে। পাশাপাশি আরও কয়েকটি কর্মসূচি বাস্তবায়নের পথে রয়েছে বলেও জানান তিনি।
এই মাস থেকেই, ঈদের আগেই আমরা আমাদের এই ফ্যামিলি কার্ড বন্টনের কাজ বাস্তবায়ন শুরু করব ইনশাল্লাহ। কারণ এটা আমাদের নির্বাচনী ওয়াদার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়াদা এবং বাংলাদেশের প্রতিটি পরিবারের নারী সদস্য পর্যায়ক্রমে এই ফ্যামিলি কার্ড পাবেন।
এছাড়াও আজকে আমরা অন্যান্য যে কর্মসূচি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অতিবাহিত করেছেন আজকে দিনের ব্যস্ততার মধ্যে আপনারা জানেন, প্রতিরক্ষা বাহিনীর তিন বাহিনীর প্রধান দেখা করেছেন, তিনি গতকালকেই সচিবদের সঙ্গে কথা বলেছেন এবং আজকে আরও আবার পরবর্তীতে 2টোর সময় বৃক্ষরোপণ সংক্রান্ত আমাদের আবার মন্ত্রিপরিষদের বৈঠক আছে। ফলে গতকালকে এবং আজকে মিলিয়ে ইতিমধ্যেই আমাদের প্রতিশ্রুতির বেশ কিছু কাজে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা হাত দিতে পেরেছি। জাতির কাছে আমরা এই কর্মসূচিগুলি বাস্তবায়ন করার ক্ষেত্রে দোয়া চাই এবং আপনাদেরও সহযোগিতা চাই।
ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের নিয়ে আদালতের ভূমিকা এবং ভোট গণনা নিয়ে প্রার্থীদের অভিযোগের সুরাহা না করে তড়িঘড়ি গেজেট প্রকাশের ঘটনায় ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে, এমন মন্তব্য করেছেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। আজ জাতীয় প্রেস ক্লাবের সংসদ সদস্যদের হলফনামা বিশ্লেষণ নিয়ে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বিশ্লেষণে বলা হয়, সংবিধান সংস্কার পরিষদের শপথকে কেন্দ্র করে বিরোধী জোটের মন্ত্রিসভার শপথ বর্জন রাজনীতিতে নতুন শঙ্কার জন্ম দিয়েছে। প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতার বিচারে এই সংসদে উচ্চ শিক্ষিতের প্রাধান্য রয়েছে। এবার সংসদ সদস্যদের মধ্যে প্রায় অর্ধেকই ঋণগ্রস্ত ব্যক্তি বলেও সুজনের গবেষণায় উঠে আসে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ফ্যামিলি কার্ড চালু করা হচ্ছে, যা আগের যে কোনো ভাতার চেয়ে দ্বিগুণেরও বেশি অর্থ প্রদান করবে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রী আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন। তিনি আরও বলেন, কার্ড দ্রুততম সময়ে সুবিধাভোগীর কাছে পৌঁছে দিতে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। ফ্যামিলি কার্ড চালু করতে ইতোমধ্যে অর্থমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী এর নেতৃত্বে একটি উপকমিটি গঠন করা হয়েছে, যা আগামী 3 দিনের মধ্যে প্রতিবেদন দেবে। মন্ত্রী জানিয়েছেন, কার্ড বিতরণের রাজনৈতিক দল বা মধ্যস্বত্বভোগীর কোনো প্রভাব থাকবে না। এদিকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী আব্দুল আওয়াল মিন্টু জানিয়েছেন, রমজান মাসে পাইলট প্রকল্প হিসেবে ফ্যামিলি কার্ড কার্যকর হবে এবং আগামী 6 মাসের মধ্যে এ কর্মসূচির 50% বাস্তবায়ন করা হবে।
হতদরিদ্র থেকে আরম্ভ করে তারপরে দরিদ্র, তারপরে মধ্যবিত্ত, এইভাবে যাবে।
না মানে কি এটা কি শুরু হচ্ছে এই রমজানেই?
ঈদের আগেই পাইলট প্রজেক্ট হিসাবে চালু হবে। তবে ভাই শুনেন।
কোন কোন জেলায় কোন কোন উপজেলায় টাকার পরিমাণ কত, আজকে আমাদের নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে এবং আমরা এটি ইন কাইন্ডস না দিয়ে আমরা টাকা সরাসরি যে ফ্যামিলি প্রধান, যে মা, সেই মায়ের কাছে যাতে পৌঁছে যায় সেই জন্য সরাসরি, এটার মধ্যে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না, কোনো ধরনের রেফারাল কেউ থাকবে না, সরাসরি তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে লেটেস্ট মানে আপনার IT ভিত্তিকর্তা আমরা যে মাধ্যম সেটা ব্যবহার করব।
ধূমপান ও মাদকদ্রব্যের ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ 2025 গণমাধ্যমের কাছে প্রত্যাশা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে রাজধানীতে। বৃহস্পতিবার সকালে বাংলাদেশ তামাক বিরোধী জোট, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, ডাস ও Work for a Better Bangladesh ট্রাস্টের সম্মিলিত আয়োজনে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রত্যাশা মাদক বিরোধী সংস্থার সেক্রেটারি জেনারেল হেলাল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন WBB ট্রাস্টের head of programme Syeda Ananya Rahman. ডাস এর টিম লিডার আমিনুল ইসলাম বকুলের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন IMBRTF consultant ও রেল মন্ত্রণালয়ের কর্মকর্তা হোসেন আলী খন্দকার, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ আব্দুস সালেহ আকন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুল হাসান সোহেল সহ অন্যান্যরা। বক্তারা সংসদের প্রথম অধিবেশনে আইনটি পাশ করা, আইন পাশে জনমত গড়ে তোলা এবং সুনির্দিষ্ট পরিকল্পনা সাজাতে গণমাধ্যমের সহায়তা কামনা করেন। বিশ্বের শীর্ষস্থানীয় মোটরসাইকেল ব্র্যান্ড রয়্যাল এনফিল্ড বাংলাদেশে তাদের কার্যক্রমের প্রথম বর্ষপূর্তি উদযাপন করেছে। নতুন ক্লাসিক 350 ও মেটিওর 350 শুভ উন্মোচনের মাধ্যমে রাইডারদের প্রতি ফের অঙ্গীকার পুনর্ব্যক্ত করল বাংলাদেশের রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলের অনুমোদিত একমাত্র পরিবেশক ইফাদ মোটরস। উন্মোচন অনুষ্ঠানে ইফাদ গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বৃন্দ, গ্রুপ ম্যানেজিং ডিরেক্টর, বিভিন্ন কর্পোরেট হাউস ও ব্যাংকের আমন্ত্রিত অতিথি, বাইকিং কমিউনিটির সদস্য এবং রয়্যাল এনফিল্ডের রাইডাররা উপস্থিত ছিলেন। ইফাদ মোটরস কর্তৃপক্ষ জানায়, বাংলাদেশের বিস্তৃত ভূ প্রকৃতি ও আইকনিক স্থাপনাকে বিবেচনায় নিয়ে ক্লাসিক 350 মডেলের নামকরণ করা হয়েছে Dhaka Ember, Comilla Black, Rajshahi Red এবং সুন্দরবন গ্রিন। অন্যদিকে আরামদায়ক riding position, redefined performance and contemporary স্টাইলিংয়ের সমন্বয়ে মেটিওর 350 দেশের বাজারে এসেছে চারটি ভ্যারিয়েন্টে: ফায়ারবল, স্টেলার অ্যারোরা এবং সুপারনোভা। পাওয়া যাবে 7টি আকর্ষণীয় রঙে। ক্লাসিক 350 এবং মেটিওর 350 উভয় মডেলে রয়েছে রয়্যাল এনফিল্ডের নির্ভরযোগ্য J series 350 CC engine, যা smooth performance, redefined ride quality এবং দৈনন্দিন ব্যবহারের স্বাচ্ছন্দ্যের জন্য সুপরিচিত। ফরিদপুরের মধুখালীতে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলা পরিষদ হলরুমে সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা রওশনা জাহানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন মধুখালী থানার ইনচার্জ ফকির মোহাম্মদ তাইজুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মাহবুব এলাহি, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা পবিত্র কুমার দাস, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তানজিম নাইম ও মধুখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম মানিক সহ অন্যান্যরা।
রমজানের প্রথম দিনেই নওগাঁর বাজারগুলোতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ঊর্ধ্বগতিতে, বিশেষ করে মুরগির বাজার অস্থির হয়ে উঠেছে। ব্রয়লার ও দেশি মুরগির দাম বেড়ে যাওয়ায় ক্রেতাদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। এছাড়া বেগুন, কাঁচামরিচ, লেবু, আদা ও রসুন সহ বেশ কয়েকটি সবজি ও মশলায় জাতীয় পণ্যের দামও বৃদ্ধি পেয়েছে। ইফতারের অন্যতম উপকরণ খেজুরও বাড়তি দামে বিক্রি হচ্ছে বাজারে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ায় বাড়তি খরচের চাপ পড়ছে সাধারণ ক্রেতাদের ওপর। চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানার মধ্যম মোহরা এলাকায় অভিযান পরিচালনা করে ৫১ কেজি গাঁজা এবং ২৩ বোতল ফেন্সিডিল সহ একজন নারী মাদক কারবারিকে আটক করেছে র্যাব। বুধবার গোপন সংবাদের ভিত্তিতে মায়ামি ভিলার নামের একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে এসব মাদক উদ্ধার করা হয় এবং এর সাথে জড়িত থাকায় মুর্শিদা আক্তারকে আটক করা হয়, যার বাজার মূল্য প্রায় ৮ লাখ টাকা। আটককৃত ব্যক্তি ও মাদক নগরীর চান্দগাঁও থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রাখতে টাঙ্গাইলের ভুয়াপুরের যৌথ অভিযান পরিচালনা করেছে উপজেলা ও থানা পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে পৌর শহরের বিভিন্ন বাজার ও দোকানগুলোতে এ অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন ভুয়াপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহবুব হাসান এবং সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ভুয়াপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সাব্বির রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা স্বপন চন্দ্র দেবনাথ ও কৃষি কর্মকর্তা মোহাম্মদ মোখলেসুর রহমান সহ অনেকেই। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বাজারে নিত্যপণ্যের দামে ঊর্ধ্বগতি দেখা দিয়েছে। বৃহস্পতিবার কসবা উপজেলার আশেপাশের কাঁচা বাজার ঘুরে দেখা যায়, আলু ছাড়া অধিকাংশ সবজির দাম কেজিতে ১০ থেকে ২০ টাকা বেড়েছে। তবে সবচেয়ে বেশি বেড়েছে লেবুর দাম। দেশি সিলেটি লেবু প্রতি হালি ১২০ টাকা এবং এলাচ জাতের লেবু ১০০ টাকায় বিক্রি হচ্ছে। ক্রেতারা বলছেন, লেবু কেনা বর্তমানে কঠিন হয়ে পড়েছে। বিক্রেতারা জানান, সরবরাহ কম থাকায় পাইকারিতে লেবুর দাম বেড়েছে, যার প্রভাব খুচরা বাজারে পড়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম জানান, রমজান উপলক্ষে বাজার মনিটরিং জোরদার করে ব্যবস্থা গ্রহণ করা হবে। বকেয়া বেতন ভাতা ও বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। বৃহস্পতিবার দুপুরে ঢাকা আরিচা মহাসড়কের সাভারের উলাইল এলাকায় এ ঘটনা ঘটে। শ্রমিকরা জানায়, ৩ মাসের বকেয়া বেতন ভাতা পরিশোধ না করে গতকাল উলাইল এলাকার HR textile mills and dyeing কারখানা বন্ধ ঘোষণা করে মালিকপক্ষ। সকালে শ্রমিকরা কারখানায় প্রবেশ করতে এসে বন্ধের নোটিশ দেখে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রাখে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে এবং মালিক পক্ষের সাথে আলোচনা করার আশ্বাস দিলে শ্রমিকরা মহাসড়ক অবরোধ সরিয়ে নেয়। পরে সড়কের যান চলাচল স্বাভাবিক হয়। মালিক পক্ষের দাবি, বিদেশ থেকে কাজের অর্ডার না আসায় কারখানাটি বন্ধ ঘোষণা করা হয়।
রমজান শুরুর আগেই ভোলার নিত্যপণ্যের বাজার পুরোপুরি লাগামহীন। ছোলা, বুট, চিনি, সয়াবিন তেল, চিরা ও গুড়ের দামও বেড়েছে। শাকসবজি, মাছ, মাংস সহ দৈনন্দিন প্রয়োজনীয় প্রায় সব পণ্যের দাম বেড়েছে লাগামহীন। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের পরিবারগুলো। তবে বিক্রেতারা বলছেন, শাকসবজি ও মাছ মাংসের দাম পূর্বের মতোই আছে। আগের তুলনায় কয়েক গুণ বেশি দামে সবজি কিনতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। কাঁচামরিচ, টমেটো, শসা, বেগুন, ধনিয়া পাতা সহ সকল সবজির দাম 10 থেকে 20 টাকা দাম বেড়েছে। নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান ভোলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অনিন্দ্য মণ্ডল।